একটু লাইভে এলাম আমার ছোট্ট বন্ধু তোমাদের জন্য সহজে একটা আঁকা দেখানোর চেষ্টা করতে। তো অবশ্যই আশা করব তোমাদের ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকো। তো আমি প্রায় লাইভ এসে সরাসরি আঁকা দেখানোর চেষ্টা করি। তো যেমন দেখো, একটু আগে আমি ফেসবুকে এই লাইভটা করলাম এক্ষুনি। তো আমি কিন্তু ফেসবুকে বেশি লাইভে আসি, এসে সরাসরি আঁকা দেখানোর চেষ্টা করি ছোটোদেরকে। তোমরা যদি আমার এরকম আঁকা দেখতে চাও বা লাইভ ক্লাস দেখতে চাও, তাহলে ফেসবুকে গিয়ে তোমরা যে তোমাদের উপরে যে সার্চের অপশান আছে সেখানে গিয়ে অমর মণ্ডল লিখে সার্চ দিলে আমার ভিডিও তোমরা দেখতে পাবে। লাইভ ক্লাস বা লাইভ Drawing ক্লাস লিখে সার্চ করতে পারো, বা অনলাইন Drawing ক্লাস লিখে সার্চ করলে একটু স্ক্রল করলেই আমার ভিডিওগুলো এরকম পরস্পর লাইভ, অন্তত 70-80টা লাইভ ক্লাস আমার অলরেডি করা রয়েছে। তাছাড়া তো ভিডিও, ছবি, পোস্ট প্রচুর রয়েছে। ফেসবুকের আমার পেজের নাম হচ্ছে অমর মণ্ডল, আর ইউটিউব চ্যানেলে তো তোমরা জানো Drawing Amar. তো এই ধরনের দেখো, এটা এক্ষুনি লাইভ করলাম ফেসবুকেতে, আর এটা গতকাল লাইভ করেছি আমার বাচ্চাদের কীভাবে হোমওয়ার্ক করে, ছাতা কীভাবে আঁকতে হয় 3 থেকে 5 বছরের বাচ্চার জন্য। তো এগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো। প্রত্যেকটা আমি যা দেখাচ্ছি এগুলো সব ছোটোদের জন্য লাইভ ক্লাস। কাঁকড়া কীভাবে আঁকবে এটাও লাইভ ক্লাস করা রয়েছে, এটাও লাইভ ক্লাসের বর্ণনা দিয়ে রেখেছি। তো তোমরা যদি সরাসরি ইঁদুর কীভাবে আঁকবে তো আমি আর দেখাচ্ছি না। তো আমি বেশি লাইভ কিন্তু ফেসবুকেতেই করে থাকি, আর আমার মানে ইউটিউবে খুব কমই আমি আসি কাজ করি। তো ফেসবুকেতে তোমরা যদি সরাসরি লাইভে আঁকা দেখতে চাও তাহলে আমার ফেসবুক পেজটা অবশ্যই একবার ভিজিট করো। সেখানে তোমরা অমর মণ্ডল লিখে সার্চ দিলেই আমার পেজ বা আমার চ্যানেল এটা প্রোফাইল পেয়ে যাবে। আর অথবা তোমরা অনলাইন Drawing ক্লাস বা লাইভ Drawing ক্লাস লিখে সার্চ দিলেও আমার ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। একটা ছোট্টদের জন্য ছোট্ট করে একটা ভিডিও বানানোর চেষ্টা করব। আশা করব তোমাদের ভালো লাগবে বা নতুন কিছু শিখতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করি। আর কমেন্টে অবশ্যই জানিও যদি ভালো লাগে, কেমন লাগলো, বা তোমরা যদি নতুন কোনো আঁকা দেখতে চাও আমাকে কমেন্ট করতে পারো, বা আপনারা কমেন্ট করতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য আমি সেই ধরনের আঁকা দেখানোর চেষ্টা করব। তো ছবি আঁকতে গেলে মূল জিনিস আগে মাথায় রাখতে হবে, তোমরা কিন্তু ছোটরা বাচ্চারা যারা আমার ছোট্ট বন্ধু রয়েছে তোমরা কিন্তু এরকম 2B পেন্সিলকে ব্যবহার করবে। আমি কিন্তু এখানে চারকোল পেন্সিল দিয়ে আঁকবো। তো চারকোল পেন্সিল দিয়ে আমার অভ্যাস আছে বলে আমি আঁকছি, তোমরা কিন্তু মোটেও নয়। তো দেখো, আমি আজকের একটা মাছ আঁকা সম্বন্ধে তোমাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? তো সবচেয়ে সহজে ছোটরা কিভাবে মাছ আঁকবে তাহলে তোমরা বুঝতে পারবে। তো যেমন দেখো, যদি আমরা সর্বপ্রথম Drawing শিখি, Drawing কোথাও শিখতে যাও, সে তুমি যে কোনো টিচারের কাছে যাও না কেন, আগে তোমাকে এরকমভাবে লাইন টানা শেখাবে। নিশ্চয় এটা তোমরা সবাই জানো, বা যারা যারা Drawing ছোটোবেলা থেকে শিখেছো জানো, এরকম লাইন, এরকম এরকম, বা অপোজিট সাইড এইভাবে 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 এইভাবে, তারপরে গোল বাঁকা, এদিকে বাঁকা গোল, এইভাবে আমরা এগুলো প্রাথমিক স্টেজে কিন্তু আমরা প্র্যাকটিস করে থাকি বা আমাদের করতে হবে অভ্যাস। তারপরে কি করানো হয়, যেমন আমি আমার বাচ্চাদের যা করাই সেটা বলছি। তাহলে আমরা প্রথমে কি দুটো লাইন শিখেছি, যেমন ধরো তাহলে দুটো লাইনকে কীভাবে ব্যবহার করছি, পরের স্টেপে আমরা শিখবো এই লাইনটাকে এই লাইনটাকে এই ব্যবহার করলাম, এই লাইনটাকে যদি আমরা ঘুরিয়ে ব্যবহার করি তাহলে আমরা এইভাবে ব্যবহার করলাম, তাহলে ত্রিভুজ হয়ে গেল। এই লাইনটাকে যদি চারটে সমান পরিমাণে করি চতুর্ভুজ হয়ে যাবে। এরকমভাবে আমরা এই যে লাইনগুলোকে ব্যবহার করব। তারপরে যদি এই গোলটাকে আমরা ব্যবহার করি, আবার এপার থেকে ব্যবহার করি, তাহলে কী হবে, গোলে পরিণত হবে। তো যাই হোক, আমরা যা প্রাথমিক স্টেজে শিখবো সেগুলো দিয়ে আমরা সম্পূর্ণ ছবি আঁকার অভ্যাস করব। এটাই আমাদের প্রসেস বা পদ্ধতি ড্রয়িংয়ের ক্ষেত্রে, এটা সবাই জানি। তো আমি দেখাচ্ছি, তাহলে আমরা সর্বপ্রথম তো এইগুলো আমাদের শিখতে হবে। তাহলে এইগুলো শেখার পরে লাইন, সর্বপ্রথম আমি লাইনকে ব্যবহার করছি। তো দেখো আমি এখানে একটা পয়েন্ট করলাম, এইভাবে এখান থেকে শুরু করছি তোমাদের বোঝানোর জন্যে। উপর দিকে একটা লাইন চলে গেলাম, ঠিক সমপরিমাণ লাইন আমি একটা নিচের দিকে চলে এলাম। তো এটাকে যদি আমরা এইভাবে ঠিক করে দেখে নিতে হবে যে সমান আছে কিনা, তাহলে মোটামুটিভাবে দেখলে আমাদের এই সমানে যদি আসি তাহলে সমান আছে। এটাকে তোমরা কি বলবে, এই যে ত্রিভুজ বানিয়েছি, তো এই ত্রিভুজটা লাইনটা নিচে, সূচটা ওপর দিকে আছে, এটা সূচ এইদিকে আছে, লাইনটা এদিকে, কিন্তু ত্রিভুজই, আমি শুধু ঘুরিয়ে বসেছি। তাহলে এরকম ত্রিভুজ তোমরা নিশ্চয়ই এঁকে নিতে পারবে। এবার ঠিক এর মাঝখান কোথায় খোঁজো, ঠিক মাঝখান হচ্ছে এই, একটা টার্গেট করো, মাঝখানে পয়েন্ট করে নাও যদি অসুবিধা বোধ হয়। এরকম পয়েন্ট করে করলে কোনোদিন ছবি ভুল হবে না। তাহলে এই পয়েন্টটার একটু এপার থেকে তোমরা একটা উপরের দিকে বাঁকা লাইন করে দাও। কতটা দূরে এই পয়েন্ট থেকে, ঠিক এপার ততটা দূরে থেকে আবার একটা বাঁকা লাইন এই নিচের দিকে করে দাও। সহজভাবে হয়ে গেল। এটাকে শুধু একবার হালকা করে দেখে নাও সমান আছে কিনা, সমান আছে। এইবার তোমরা চাইলে এটাকে খাঁজ খাঁজ এরকম এই দাগে, তাহলে কি হবে, তোমার কোনো ড্রয়িংটা একদম ভুল হবে না, পারফেক্ট Drawing হবে। দেখো একদম কত সুন্দর পরিষ্কার Drawing হবে। এবার তোমরা এখান থেকে একটু দূরে চলে এসো, এখানে একটা চাঁদের মতো একটা রাউন্ড শেপ Drawing করে দাও, সহজে হয়ে গেল। নিশ্চয়ই যে কেউ, যে কোনো বাচ্চা পেরে যাবে। এখানে একটা গোল করে দাও, একটা বড় এরকম গোল করো, এর মধ্যেখানে একটা ছোট্ট করে এরকম গোল দিয়ে দাও, তাহলে চোখ হয়ে গেল। এখানে তোমরা চাইলে একটা লাইন ব্যবহার করতে পারো, তাহলে গাল হয়ে গেল। সহজে একটা মাছ দেখো আমরা এঁকে ফেললাম। একটা ছোট্ট 3 বছরের বাচ্চা যারা সবে আঁকা শুরু করছে তাদের জন্য এই মাছটা অনেক ভালো উপকারে আসবে। এবার তোমরা মাছের পাখনা হয় জানো, তাহলে এইটাকে এখান থেকে দুটো খাঁজ করে আমি এখানে জুড়ে দিলাম। এটা ছোটদের জন্য মাছ, আবারও বলছি এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ যারা সবে মাত্র Drawing শিখছো তাদের জন্য অনেক উপকারে আসবে। হয়ে গেল। এবার এখানে আমরা কি করব, আবার দুটো ত্রিভুজ আঁকবো। তাহলে এই একটা ত্রিভুজ এঁকে দিলাম, এই লাইনটা যেহেতু আমরা পাচ্ছি তাহলে এখানে একটা বড় টাইপের এঁকে দিলাম। সবচেয়ে সহজ ব্যাপার হয়ে গেল।
আর কিছু করা লাগবে না। এবার তোমরা কি করবে, এখানে মাছের গালে থেকে বাবলস যে অক্সিজেন নিচ্ছে এরকম একটা ছোট্ট একটা বড় বাবলস, এটাকে গোল গোল চাঁদের মতো করে দাও। সহজে হয়ে গেল মাছ। এখানে তোমরা কিছু লাইন ব্যবহার করবে। জলের ঢেউ কেমনভাবে করতে হয় তোমরা জানো, মাছের গায়ে ঠেকান না ঠেকানোই ভালো। এরকমভাবে দুটো লাইন তোমরা চাইলে এরকমভাবে করতে পারো, বা এখানে যদি লাইন দিতে চাও দিতে পারো। সহজে দেখো একটা মাছ আমরা এঁকে ফেলতে পারলাম। আশা করবো কারোর বুঝতে অসুবিধা হয়নি। তাহলে এই মাছটা তোমরা আঁকবে। এবার এই মাছটাকে আমি একটু তোমাদের রং করে দেখিয়ে দিচ্ছি, তাহলে আর একটু ভালোভাবে বুঝতে তোমাদের যাতে সুবিধা হয় সেই জন্য আমি এখানে আবার নতুন করে আঁকছি। তো আমরা মাছটা আঁকতে গেলে সর্বপ্রথম কি করব, তোমাদেরকে প্রথমেই বলেছি ত্রিভুজ একটা আমাদের এঁকে নিতে হবে। তাহলে ত্রিভুজ আঁকতে গেলে আমাদের উপরের দিকে এইভাবে চলে যাব, আবার আমরা এই দিকে নিচের দিকে নেমে যাব। ঠিক এটাকে আমরা কত বড় রাখতে চাচ্ছি সেই অনুযায়ী আমরা এখান থেকে লাইন টানবো নিচের দিকে। সবসময় কিন্তু এই লাইনটা উপর থেকে নিচে আসবে, নিচে থেকে কখনো উপরে যাবে না। এইভাবে মাঝখানে একটা পয়েন্ট করো, ঠিক এইটা সোজা করে দেখে নেবে মাঝখান কোথায়, এই পয়েন্ট করলে এখান থেকে একটু উপরের দিকে চলে যাও, এখান থেকে আবার নিচের দিকে চলে এসো। এটাকে টেনে দেখে নাও ঠিকঠাক সোজা আছে কিনা। যদি সোজা থাকে এইবার তুমি যে কটা খুশি খাঁজ করবে, তবে বেশি ছোট অর্থাৎ কুচো কুচো যেটা আমরা চলতি ভাষায় বলি না হয় যেন, একটু বড় বড় আকারে খাঁজ করবে। যত ছোট খাঁজ করবে রং করতে তত অসুবিধা। তাহলে এখানে আমরা চাঁদের মতো শেপ দিয়ে দেবো, অর্থাৎ রাউন্ড শেপ। এখানে একটা বড় গোল করেছিলাম, এখানে একটা ছোট গোল করতে হবে। এখানে একটা লাইন দিলে গাল হয়ে যাবে মাছের। এখান থেকে আমরা এরকমভাবেই ঠিক একটা ডাবলুর মতো বা ছোট হাতের এম, স্মল লেটারের এম যেটা, এইভাবে এম লিখে দিতে হবে পাখনা। এখানে ভি দুটো করতে হবে, তাহলে এরকম একটা ছোট ভি হলো, একটা বড় ভি। ব্যাস সহজে আমাদের মাছ আঁকা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা বাবলস করব, একটা ছোট গোল করব, একটা বড় গোল করব। এদের মাঝখানে একটা চাঁদ এঁকে দাও, এদের মাঝখানে একটা চাঁদ অর্থাৎ ছোট গোল করে জুড়ে দাও। হয়ে গেল আমাদের মাছ আঁকা। এখান থেকে আমরা একটা লাইন, জলের লাইন করব। তাহলে জলের লাইনটা কিভাবে করব, এখানে জলের লাইনে কোনো ঢেউগুলোকে ইজিভাবে এরকম টানতে হবে, অর্থাৎ কোনো যেন না কোণ সৃষ্টি হয়। সহজে আমরা মাছ এঁকে ফেলতে পারলাম। কারোর কোনো অসুবিধা বা সন্দেহ আছে এই মাছটা আঁকতে পারবে না, যে কোনো বাচ্চার পক্ষে আমার মনে হয় এই মাছটা একদম ইজিতে এঁকে ফেলবে। তো আমি যেহেতু এখানে চারকোল পেন্সিলে এঁকেছি, আমি যদি এর উপরে রং করি তাহলে ছবিটা কালো হয়ে যাওয়ার চান্স থাকবে, যেহেতু কালি এটা। তো আমি একটু মুছে নিচ্ছি, তোমরা কিন্তু আঁকার পরে মোছার দরকার নেই। টুবি পেন্সিলে আঁকবে মানে মুছবে না, তোমরা এমনি নর্মাল টুবি পেন্সিলে আঁকলেই চলবে। তো দেখো আমি শুধুমাত্র কালিটাকে মুছে নিচ্ছি, নয়তো কালার করলে কালারটা এর উপরে ধরে নেবে, কালো হয়ে যাবে। তাই আমি মুছছি, ভালো করে খেয়াল করো একটু কালো হয়ে যাচ্ছে দেখো পেজগুলো। তো আমি চারকোলে করছি কেন, যাতে তোমরা ভালো করে একটু বুঝতে পারো, ক্লিয়ার কালো বা পরিষ্কার উজ্জ্বল দেখায়, সেই জন্য আমি চারকোল Drawing করলাম, চারকোল পেন্সিল ব্যবহার করি। তো আমি সবসময় চারকোলই বেশি ইউজ করে থাকি, তো আমি তোমাদের ডাইরেক্ট চারকোলেই করে দেখালাম।
তো আশা করবো তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো এইভাবে দেখো আমরা একটা মাছকে সহজভাবে Drawing করে ফেলতে পারবো, এটা সকলেই পারবে আমার বিশ্বাস, ছোটদের জন্য খুব উপযোগী। তো দুটো কালার আছে দেখো আমার কাছে, একটা সফট প্যাস্টেল, একটা প্যাস্টেল। তো নিশ্চয়ই বাচ্চা ছোটরা যারা সফট প্যাস্টেল করবে না তারা এটাই ব্যবহার করবে, তোমরা বড়রা হলে এটা করতে পারো। তো সফট প্যাস্টেলের ভিডিও আমি প্রচুর করি, আমার প্রচুর সফট প্যাস্টেলের ছবি রয়েছে। তার মধ্যে একটা, এটা গতকালের লাইভ ক্লাস ছিল, এটা সফট প্যাস্টেল দিয়ে বানানো একটা ফুলদানি, ফুলের পট। তো ওটা যারা একটু বড় তাদের জন্য ঠিক আছে, ছোটদের জন্য আমি প্যাস্টেল কালার ব্যবহার করছি। এখানে কোনো রঙের শেড দেওয়ার প্রয়োজন নেই, ছোট্টরা সিম্পল একটাই কালার, স্টিল কালার ব্যবহার করবে, তাহলেই সবচেয়ে ভালো হবে। তো কালার করার আগে একটা জিনিস মাথায় রাখবে যে কালারটা যেন সর্বদা সব জায়গায় যেন সমপরিমাণে ভরাট রং হয়, গাঢ় রং হয়। তাহলে গাঢ় রং করতে গেলে কী হবে, রং দূরে ধরবে না, রংটাকে কাছে ধরতে হবে। এরকম কাছে ধরে এই যে জায়গাটা আমি এই কালারটা ব্যবহার করছি, তোমরা চাইলে অন্য কালার ব্যবহার করতে পারো। তো কালার কি ব্যবহার করবে সেটা বড় কথা নয়, ছোটদের ক্ষেত্রে কালারে ছাড় আছে, যত তোমরা কালারফুল করতে পারবে কোনো অসুবিধা নেই, আপাতত অন্তত কিছুদিন ছোট ক্ষেত্রে ছাড় আছে। তো যত বড় হতে থাকবো আমরা পারফেক্ট কালার কোথায় দিলে ভালো লাগবে, কোন কালার দেওয়া উচিত সেগুলো আস্তে আস্তে আমরা জানবো। তো এই ভিডিওটা সেটা নিয়ে আলোচনা করছি না আমি, ছোটরা যাতে সহজভাবে মাছ আঁকতে পারবে আমি সেই ধারণা নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি। তো দেখো এইভাবে বানিয়ে দিলাম। এবার যে মাছের পেটের মানে এই যে পেটটা রয়েছে গায়েতে তোমরা কি কালার করবে তোমাদের ব্যক্তিগত ইচ্ছা মতো করবে। আমি এখানে পিঙ্ক কালার ইউজ করছি, তো আমি এটাকে লাইট কালার রাখতে চাচ্ছি, তো আমি লাইট কালার ব্যবহার করছি। এখানে কোনো শেড আমি খুব একটা ব্যবহার করছি না। তো যদি বলো আমি শেড একটু দিয়ে দেখাবো, তো তোমরা চাইলে দিতে পারো, না দিতে পারো। যারা একটু বড় 3 বছরের ঊর্ধ্বে হয়ে গেছো তারা শেডটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে একটু বেশি হবে, ভালো হবে, হাজার হলেও তোমরা মার্কস একটু নাম্বার বেশি পাবে। আর যদি না পারো তো যারা ছোট তাদের তো শেড দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাদের কাছে কালার করাটাই অনেক বড় কথা। তো কালারটাকে সুন্দর করে যদি এরকম মিক্স করে, অর্থাৎ কোথাও যেন না দাগ দাগ ভাব থাকে, আর কালারটা সব জায়গায় যেন সম পরিমাণে রঙটা পড়ে, এটা শুধু মাথায় রাখলে হবে। রঙটাকে তুমি একইভাবে টানা যতটা পারবে, দেখো আমি একইভাবে, আমি শুধু উপর নিচ করে আপাতত এখন পর্যন্ত টেনে আসছি, যতক্ষণ না একদম শেষের দিকে আসছি। তো এইভাবে দেখো আমার ছবিতে কোনো ওই জন্য তোমরা দাগ দেখতে পারবে না। এবারে এটা হয়ে যাওয়ার পরে তোমরা এই ধারটাকে একটু খাতাটাকে যদি এইভাবে ঘুরিয়ে নাও তাহলে তোমাদের আর রং বাইরে যাওয়ার চান্স থাকবে না। দেখো এবার এই লাইনটাকে তোমরা যদি এইভাবে টেনে একটু সুন্দর করে মিক্স করে দাও তাহলে মনে হয় না যে রং আর কোথাও ফাঁকা থাকলো বা বাইরে যাওয়ার চান্স থাকলো। তো দেখো এইভাবে এমনভাবে রংটা টেনে মিক্সড করবে যেন না দাগ দেখা যায়। তুমি যদি রং ভালো করতে পারো তাহলে এখানে তুমি ফুল মার্কস পেয়ে যাবে। তো পিঙ্ক করে দিলাম, একটু লাইট কালারের উপরে আমি মাছটা রাখতে চাচ্ছি, তোমরা তোমাদের মতো করে করতে পারো, এখানে কোনো অসুবিধা নেই।
তো বোঝাতে পারলাম আশা করব। এবার যে উপরের অংশ এটা দেখছো, এটাকে আমি ব্রাউন কালার ব্যবহার করতে চাচ্ছি। তোমরা চাইলে তোমাদের কালার যে কোনো খুশি তোমরা ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি গাঢ় ব্রাউন ব্যবহার করছি। আগে উপরে যে লাইনটা রয়েছে এটাকে সুন্দর করে এইভাবে দিয়ে নেওয়ার চেষ্টা করো, তাহলে বাইরে যাওয়ার চান্সটা কম থাকবে। এবার তুমি খাতাটাকে প্রয়োজনে ঘুরিয়ে নেবে। ছোট অবস্থাতে খাতা ঘোরানোর তোমাদের একটা রাইট রয়েছে। যত বড় হতে থাকবে, যত Drawing প্র্যাকটিস করবে, যত Drawing শিখে যাবে, তখন তোমাদেরকে খাতা ঘোরানোটাকে অ্যাভয়েড করে চলতে হবে বা বন্ধ করে দিতে হবে। কারণ তোমরা যখন বড় হয়ে যাবে, যখন আঁকা শিখে যাবে, তখন কিন্তু এগুলো নিয়ম বিরুদ্ধ হবে। তো নিয়ম বিরুদ্ধ বলতে তুমি যদি ছবি আঁকো খাতা ঘোরাও, তোমাকে কে বারণ করবে না, কেউ বারণ করবে না। কিন্তু ধরো তুমি একটা ব্ল্যাক বোর্ডেতে তোমাকে আঁকতে দেওয়া হলো, বা তোমাকে দিয়ালে ছবিটা আঁকতে হবে, ব্ল্যাক বোর্ডে আঁকতে হবে, তুমি তো নিশ্চয়ই দিয়ালটাকে ঘোরাতে পারবে না, ব্ল্যাক বোর্ড ঘোরাতে পারবে না, কিন্তু তোমার অভ্যাস হয়ে গেছে ঘোরানো, তখন তুমি কি করবে? সেই জন্য যত বড় হতে থাকবে তখন খাতা ঘোরানোটাকে অ্যাভয়েড করতে হবে, আস্তে আস্তে অভ্যাসে পরিণত করতে হবে যে আমি খাতা না ঘুরিয়ে কিভাবে ছবিটাকে সুন্দরভাবে আঁকতে পারবো। তো এবারে চলে এলাম আমি, এই যে দুটো পাখনা আমি এখানে অরেঞ্জ কালার ব্যবহার করছি। এগুলো তোমাদের নির্দিষ্ট মনের মতো করে কালার তোমরা ইউজ করতে পারো। তো আমার ব্যক্তিগত মতে আমি কালারটা করছি। ছোটদের ছবি আবারও বলছি, এখানে কালারের কোনো দ্বিমত নেই, তোমরা যেটা খুশি কালার করবে। তুমি অরেঞ্জের জায়গায় রেড করতে পারো, রেডের জায়গায় গ্রিন করতে পারো, কোনো অসুবিধা নেই। ছোটদের ক্ষেত্রে কালারফুল যত করবে, তোমরা রং নিয়ে খেলা করো, মজার মজার মনের ভেতর থেকে তোমাদের যে রং করতে ইচ্ছে হবে সেই রংটাই করো, তাহলে ছবি অনেক সুন্দর বা ভালো লাগবে, এটা চেষ্টা করবে। তো তাহলে আমি কি করব, এবারে আমি লেজটাকে কিন্তু গ্রিন করছি, হ্যাঁ, তাহলে আমি শুধু লেজটা শেড দেবো। তাহলে দুটো আমি গ্রিন নিয়েছি, মিডিয়াম আর লাইট গ্রিন। তো মিডিয়াম গ্রিন সর্বপ্রথম নেব গাঢ় রং। এই যে লাইনটা, এটাকে আগে সুন্দর করে তোমরা এঁকে নেবে, যাতে না মাছের মধ্যে রংটা যায়, মাছের ভিতরে গেলে হবে না, তাহলে নাম্বার কাটা যাবে বা মার্কস কমে যাবে। তো এইভাবে তোমরা এটাকে করে নেওয়ার পরে ঠিক এইভাবে টানবে। আমি কিভাবে টানছি ভালো করে লক্ষ্য করো। এই যে দাগটা আমি কিছুটা দূরে চলে গেলাম, এবারে ও দাগটা কিছুটা দূরে চলে এলাম। এবারে প্রথমে এই মাঝখানটা এরম টেনে নিলে আস্তে আস্তে আমরা যত এদিকে যাব দেখো হেলে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, লাইনটাকে আস্তে আস্তে হেলা হয়ে যাচ্ছে, অর্থাৎ বাঁকা বাঁকা টাইপের হয়ে যাচ্ছে। তো এইভাবে এইভাবে তোমরাও চেষ্টা করবে যাতে সুন্দরভাবে এইভাবে করতে পারো। তো এবার আস্তে আস্তে আমরা ছেড়ে দেবো, একদম লাইট করে ছেড়ে দেবো। তো এটা যদি তোমাদের কাছে কষ্টসাধ্য বলে মনে হয়, মেশাতে পারবে না, তাহলে মেশাবে না, দরকার নেই। স্টিল কালার, একটাই কালার, যে কোনো সবুজ ব্যবহার করবে, light green, deep green, medium green, যেটা খুশি তোমার পছন্দ তুমি ব্যবহার করবে। অর্থাৎ তুমি যদি সবুজ করতে চাও বা অন্য কালার যদি করতে চাও অন্য কালারও করবে, একটাই কালার করবে, স্টিল কালার, মানে ফিক্সড কালার, যেটা কোনো শেডের প্রয়োজন লাগবে না। তো আমি শুধু ছবিটাকে ভালো লাগার জন্য, যদি একটু কেউ বড়রা করতে চাও, যদি একটু যারা বড় হয়ে গেছে, যারা ভালোভাবে কালার করতে পারে, তাদের জন্য আমি এইটা দেখালাম একটুখানি এই মাছটার মধ্যে। যদিও ভিডিওটা ছোটদের, কিন্তু তবু যারা যদি একটু বড়রা দেখে থাকে, মানে যারা আঁকতে পেরে যায়, কালার করতে পারে, সেই রকম বড়দের কথা বলছি, তো তারা চাইলে, যদি তারা মনে করবে যে আমি একটু শেড দিয়ে একটু বেশি কিছু করতে পারবো, দেখাতে চাইবো, তাহলে তারা এইভাবে শেডটা দিতে পারো। সেই জন্য আমি এতেতে একটুখানি শেড ব্যবহার করলাম, নয়তো আমি প্রথমেই বলেছিলাম যে আমি এই ছবিতে কোনো শেড ব্যবহার করতে চাচ্ছি না। তো দেখো এইভাবে আমরা কালারটাকে করে নিতে পারি। এবার আমরা চলে আসবো কিসে, জলে আর বাবলসটায়। এখানে তোমরা কি করবে যে সর্বপ্রথম স্কাই ব্লু নেবে, আকাশি কালার, আর পুশিয়ান ব্লু অর্থাৎ গাঢ় নীল, এই যে দুটো কালার তোমাদের নেবে। তাহলে কি করবে, সর্বপ্রথম আকাশি কালারটা নিয়ে এই যে বাবলসের নিচের অংশটাকে তোমরা স্কাই ব্লু বা আকাশি কালার দিয়ে দেবে। উপরে কিন্তু ফাঁকা থাকবে, সাদা থাকবে, উপরটা কোনো কালার দেওয়ার প্রয়োজন লাগবে না। ওখানে লাইট পড়ছে বলে বাবলসটা ওরকম দেখাচ্ছে। তো এইভাবে স্কাই ব্লু দিয়ে দিলাম। এইবারে তোমরা কি করবে, এই যে জল আছে, ঠিক জলের এই জায়গাটাতে একদম হালকা করে পুরোপুরি স্কাই ব্লু বা আকাশি কালারটা নিয়ে এইভাবে একইভাবে শুধু পাশাপাশি টানবে, কোনো এরকম এরকম টানা যাবে না, কোনো যেন না হিজিবিজি যেটাকে বলে থাকি, এরকম ধরনের কোনো লাইন যেন না ব্যবহার হয়। তাতে তোমার ছবি আঁকতে রং করতে অসুবিধা হবে, খারাপ হবে, কঠিন মনে হবে, হোক দু একদিন হতে হতে অটোমেটিক্যালি সব ঠিক হয়ে যাবে। তো রং টানার কিছু নিয়মকানুন রয়েছে, সেগুলো আমি এই ভিডিওতে আলোচনা করলাম না। তোমরা যদি সেগুলো জানতে চাও আস্তে আস্তে ক্রমশ ক্রমশ আমাকে কমেন্ট করতে থাকো, আমি এই ধরনের ভিডিও তোমাদের জন্য একদম পারফেক্ট, তোমাদের একদম টিউটোরিয়াল হিসেবে এরকম পরস্পর ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো যে তোমরা কিভাবে রং করবে, রঙের কিছু নিয়মকানুনগুলো কি কি আছে, কিভাবে মেনে চললে খুব তাড়াতাড়ি ডেভেলপ করতে পারবে। আপনাদের বাচ্চারা যারা রং করতে অসুবিধা হয়, রঙে দাগ পড়ে, ছবি ভালো কালার করতে পারে না, কালার কম্পোজিশান ঠিক রাখতে পারে না, তাদের জন্য যাতে উপকার আসে আমি অবশ্যই সরাসরি ভিডিও বানাবো। তার জন্য আপনাদের কমেন্টের প্রয়োজন। যদি কমেন্ট করেন তাহলে আপনার বাচ্চার উদ্দেশ্যে আমি সরাসরি এরকম লাইভে এসে শেখাবো বা দেখানোর চেষ্টা করব। তাতে সাথে সাথে অন্য বাচ্চারাও দেখবে, শিখবে, প্রত্যেকেরই উপকারে আসবে, এটাই আমি আশা করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো শেষে একটা শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিন, যাতে সবাই যাতে দেখতে পারে, কিছু নতুন কিছু শিখতে পারে, এটাই আমার উদ্দেশ্য। সেই জন্য আমি লাইভে এসে একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম কিভাবে ছবি আঁকা যায়। তো নয়তো আমি এটাকে ভিডিও আকারে এঁকে আমি পোস্ট করে দিতে পারতাম, কিন্তু দিলাম না একটাই কারণ, বললাম যদি কিছু এখান থেকে কেউ শিখতে পারে তাহলেই আমার ভিডিও বানানো সার্থক। তো সবশেষে একটা জিনিস বলবো, তোমরা যদি এই প্যাস্টেল কালার করো, এরকম যে প্যাস্টেল কালার তোমাদের দেখাচ্ছি বা দেখালাম এতক্ষণ ধরে, তোমরা যদি এরকম প্যাস্টেল কালার করো তাহলে কিন্তু তোমাদের একটা কাজ করতে হবে বা করা দরকার। যত বড় হয়ে যাবে আমি বলছি যে তখন কিন্তু তোমাদের এই গ্লাস মার্কিংটা প্রয়োজন ছোটদের জন্যে, বড় হয়ে গেলে এটাকে অ্যাভয়েড করে চললেই ভালো হয়। তো কিছু কিছু জিনিস আছে বললাম যে যেটা ছোটদের ক্ষেত্রে ছাড় হয়, বড়দের ক্ষেত্রে নিয়ম বিরুদ্ধ হবে। তো এখন যেহেতু ছোটদের ভিডিও, ছোটরা শিখছে, তাহলে তোমাদের এই গ্লাস মার্কিং দিয়ে আউটলাইন করতে হবে। এখানে কিন্তু অন্য কোনো কালার পেন্সিল ব্যবহার করা যাবে না, শুধুমাত্র গ্লাস মার্কিং। তো যারা যারা এখনও গ্লাস মার্কিং ব্যবহার করোনি, এটাকে আমরা চলতি ভাষাতে অনেকে বর্ডার পেন্সিল বলে চিনে বা চিহ্নিত করে। তো যাই হোক, দোকানে গিয়ে তোমরা বলবে গ্লাস মার্কিং। যারা যারা ছোট্ট বন্ধু তোমরা রয়েছো, তোমরা যারা যারা Drawing করছো বা Drawing করো, প্যাস্টেল কালার করো, ছোটো মানে তো প্যাস্টেল কালার দিয়েই শুরু করবে, তাহলে তোমাদের কিন্তু অবশ্যই আমি বলবো যে তোমরা একটা করে গ্লাস মার্কিং কিনবে। এর 6টা কালার পাওয়া যায়, তোমরা যদি 6টাই কিনতে পারো, সে 6টা কেনা লাগবে না, 6টার মধ্যে একটা সাদা আছে, তো ছোটোদের ক্ষেত্রে সাদা না দেওয়াই ভালো। তোমরা 5টা কালার কিনবে। 5টা কালার কি কি? লাল, নীল, হলুদ, সবুজ, আর হচ্ছে কি আছে কালো। কালো তো আমার হাতে দেখতে পাচ্ছ। তো এই 5টা কালার, সাদাটা বাদ দিয়ে 5টা কালার নেবে, মোট 6টা কালার হয় সাদা ধরে। তো 5টা কালার নিলে কি হবে, তোমরা ছোট্ট ছোট্ট জায়গাগুলো যেখানে রং দিয়ে করতে অসুবিধা হবে, যেমন এই বাবলসটা তোমরা যে নীল দিয়ে করতে পারতো, এই জায়গাটাতে লাল দিয়ে করলে, তাহলে পেন্সিল কালার দিয়ে যদি করতে তাহলে আরও ভালো সুন্দরভাবে রং একদম বাইরে যাবে না। তো আমি করলাম বলে হয়তো রং বাইরে গেল না, কিন্তু তোমরা করলে রং বাইরে যাবে, এটা নিশ্চিত চান্স থাকবে, প্রথম প্রথম আশা করা যাবে। আমি বলছি না যে তোমরা খারাপ করছো, না, তোমরা তোমাদের বয়স হিসাবে অবশ্যই বাইরে যাওয়ার ওটা কোনো ব্যাপারই নয়, বাইরে যাবে, আস্তে আস্তে অভ্যাসে পরিণত হয়ে গেলে আর বাইরে যাবে না। তো এইভাবে এই যে ডিটেলিং, মাছটাকে ক্লিয়ার ফুটিয়ে তোলার জন্য, সৌন্দর্য একদম মাছটাকে সঠিক Drawing ফ্রেশ করে বোঝানোর জন্য তোমাদের কিন্তু এই গ্লাস মার্কিং বর্ডার পেন্সিলের সাহায্য নিতে হবে। তো আবারও বলছি, যারা যারা এখনও পর্যন্ত গ্লাস মার্কিং কেনোনি বা গ্লাস মার্কিং জানো না, আশা করবো সবাই জানে বেশিরভাগ, তো তাদেরকে আমি বলছি তোমরা এই গ্লাস মার্কিং পেন্সিল অবশ্যই একটা কিনে নিও। 6 টাকা কি 7 টাকা পিস নেবে। 5টা কালার না কিনলে অন্তত কালোটা ব্যবহার করবে এই যে এইগুলো করার জন্য। তাহলে মাছ আমরা কিভাবে আঁকবো তোমাদের আমি এখানে দেখিয়ে দিলাম। আশা করবো এরপর থেকে তোমাদের এরকম সহজভাবে মাছ আঁকতে আর কোনোদিন অসুবিধা হবে না। তো মাছটা করতে গেলে আমরা সর্বপ্রথম কি করেছিলাম, সর্বপ্রথম 1 নম্বরে আমরা কি করেছি ভালো করে একটু লক্ষ্য করো। 1 নম্বরে আমরা এটা করেছি, এটা আমরা 1 নম্বরে করেছি। 2 নম্বরে আমরা কি করব, এটা আমরা 2 নম্বরে করেছি। 3 নম্বরে কি করব, এবার মাছটাকে কমপ্লিট করতে হবে। কথায় কথায় দেখো ভিডিওটা তাই বড় হয়ে গেল। তো যে কোনো জিনিস বুঝতে গেলে একটু সময় তো দিতে হবে, একটু যদি বুঝে করতে চাও বা ছবি, তাহলে কিন্তু তোমাদের আর কখনো কোনোদিন ছবি আঁকতে অসুবিধা হবে না, এটা আমি বলতে পারি। এইভাবে তো এই ছিল আমাদের মাছ, এটা 3 নম্বর। তাহলে আজকের মতো এখানেই লাইভটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। ছোটরা তোমরা বেশি বেশি করে ছবি আঁকো, আঁকো, দেখাতে থাকো। চাইলে আমার সঙ্গে কমেন্ট করতে পারো তোমরা অন্য কোনো ধরনের ছবি তোমরা বাড়িতে যেটা আঁকো, যদি অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট অবশ্যই করো। তাহলে আজকের লাইভ এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য একটা লাইভ ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, নমস্কার।